বাংলার জমিন থেকে ওই ইসরায়েল আর ইহুদিদের পা চাটা গোলাম আর নাস্তিকদের দোসর হয়ে কাজ করতেছ। বর্তমানে জিহাদের কথা বললে একদম লোকের শরীরের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়। তারা আবার জিহাদটাকে আবার জঙ্গলিবাদের দিকে ঠেলায় নেয়, মানুষ যেন অন্যায় না করতে পারে এই হিসাবে মানুষগুলাদেরকে দিনের পক্ষে আনার জন্য জিহাদের হুকুম দিয়েছে আল্লাহ তাআলা। নামাজের হুকুম, আমরা যে মসজিদের মধ্যে হাজির হইলাম, নামাজের হুকুম, নামাজ আদায় করার কথা বলছে মাত্র একবার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন আর কুরবানি করুন। আকিমিস সালাত, আকিমিস সালাত, নামাজটারে প্রতিষ্ঠিত করার কথা বলছেন 82 বার। আর আল্লাহর রাস্তায় জিহাদ করার কথা, অন্যায়ের প্রতিবাদ করার কথা, জালেমের বিরুদ্ধে বুক ফুলিয়ে সত্য কথা বলার কথা বলছে আল্লাহ তাআলা 500 বার। তাহলে জিহাদের গুরুত্ব আছে না নাই? আরো জোরে আছে না নাই? আরে জিহাদের জন্য আল্লাহ তাআলা যুদ্ধ করার জন্য অনেক সময় রোজারে আল্লাহ তাআলা শীতল কইরা দিছে, নামাজটারও শীতল কইরা দিছে। এখন একদল আবার বলে জিহাদ করার দরকার নাই, ফিলিস্তিনের মধ্যে মানুষ মরতেছে, মুসলমান মরতেছে, এদের পক্ষে কথা বলার জন্য মানুষ দেয় না, এদের পক্ষে যে একটু কান্না করবেন, দোয়া করবেন। আরেক দল স্বৈরাচারের কিছু পা চাটা গোলামরা আছে বর্তমান বাংলাদেশের মধ্যেও, যারা ওই ইসরায়েলের পা চাটা গোলামরা আছে, যারা মুসলমানদের পক্ষে দোয়া করার জন্য দেয় না। আরে জিহাদ করবে, হরতাল করবে, আন্দোলন করবে, সমাবেশ করবে তো দূরের কথা, ওরা ঘুমটাওয়ালা কিছু হুজুরও বাইর হয়ে গেছে, যারা জালেমদের পক্ষে নিয়ে মুসলমানদের বিপক্ষে কথা বলে, যারা একবারে পৃথিবীর শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত ওরা থাকবে। তারা বারবার বলবে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে, তাদের আমার মতন দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি আছে, মাথার মধ্যে রুমাল আছে, বড় জুব্বা আছে, এরপরও ফিলিস্তিনের পক্ষে যখন গাজায় যখন মুসলমানদের রক্ত নিয়ে মানুষগুলা হোলি খেলতেছে, আকাশের মধ্যে পাখির মতন গুলি করে করে আমার মুসলমানদেরকে হত্যা করতেছে, মাটিটাকে একবারে ধ্বংস করে দিতেছে, মাটিটাকে তামা বানায় দিতেছে, এরপরও তাদের পক্ষে যখন কথা বলা হয় কিছু ঘুমটাওয়ালা হুজুররাও বলতেছে না, গাজার মধ্যে যা চলতেছে, ফিলিস্তিনের মধ্যে যা চলতেছে, তাদের পাপের কামায় আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিতেছে, নাউজুবিল্লাহ। ওরা যখন এই কথা বলে তখন আমাদের আর বুঝতে বাকি রাখে না, তোমরা মূলত দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, ঘুমটাওয়ালা হুজুর নয়, বরঞ্চ তোমরা বাংলার জমিন থেকে ওই ইসরায়েল আর ইহুদিদের পা চাটা গোলাম আর নাস্তিকদের দোসর হয়ে কাজ করতেছ। যদি না করতা তাহলে মুসলমানদের, আরে একটা পাখি মরলেও তো মানুষ কান্নাকাটি করে, পশুর উপরে আক্রমণ করলেও তো মানুষের অন্তরে জ্বালা শুরু হয়ে যায়, ওইটা তো মুসলমান মানুষ মারতেছে, মানুষ মারতেছে তো। এই জন্য আল্লাহ তাআলা বলেন অন্যায়ের প্রতিবাদ করো, অন্যায়ের প্রতিবাদ করো।